যেটা দেখে আমি আটকে গেছি হচ্ছে fuchka pastry. Fuchka pastry first time আমি দেখছি।
পিৎজা কীভাবে তৈরি হচ্ছে দেখো, এখানে জাস্ট এইভাবে ঢেকে কিন্তু পিৎজাগুলো তৈরি করা হচ্ছে।
তার সব থেকে অ্যাট্রাকশন হচ্ছে এখানে ফুচকাওয়ালা। তো ফুচকাওয়ালারও এখানে স্টল বসে গেছে। ওম।
ক্রাঞ্চি থেকে বিশ্বজিৎ।
তো বন্ধুরা কীরকম আছো তোমরা সবাই? তো নতুন বছর শুরু হয়ে গেছে, আর নতুন বছর পড়ার সাথে সাথে এই শীতের আমেজে Kolkata র আশেপাশে কিন্তু খাদ্য মেলা শুরু হয়ে গেছে।
তাই আজকে আমরা চলে আসলাম কিন্তু Khardha তে। আর Khardha তে কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেল Khardha র সব থেকে বড় food festival Pet Pujo food festival 2024।
এই মেলায় খাওয়া দাওয়া তো রয়েছে, তার সাথে নাচ গান আরও অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে।
আর এই মেলা কতদিন চলবে এবং কোন জায়গায় Khardha র হচ্ছে সমস্ত ডিটেলস থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে। তো চলো
আজকের ভিডিওটাকে শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে যেটা আমরা বলে থাকি লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটাই অবশ্যই ক্লিক করো।
আর হ্যাঁ, ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখছো তবে আমাদেরকে চেনো না, I am Biswajit and you watching So
I am Sonali, the Bong Crunchy. let's get started.
তো এই হচ্ছে Khardha র সব থেকে বড় ফুড ফেস্টিভ্যাল, মানে খাদ্য মেলা, পেট পুজো খাদ্য মেলা, যেটা হচ্ছে এবছর কিন্তু 2 বছরে পা দিল। আর এই গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এই গ্রাউন্ডটা কিন্তু Khardha র বইমেলা গ্রাউন্ড বলা হয়। এবার এই মাঠেই হচ্ছে। তো চলো এবার আমরা ভেতরে যাবো। দেখতে পাচ্ছ সামনে কিন্তু রিবন রাখা রয়েছে। আজকে যেহেতু উদ্বোধন, তো এখনও উদ্বোধন হয়ে ওঠেনি। আর হ্যাঁ, মেলায় ঢোকার আগে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এই মেলায় ঢোকার জন্য কিন্তু টিকিট থাকছে অবশ্যই, যেখানে মূল্য কিন্তু রয়েছে, টিকিট মূল্য 10 টাকা করে। তোমরা এখানে 10 টাকা করে টিকিট কাটবে, তারপর তোমরা ভেতরে যাবে।
আমাদের শুভ উদ্বোধন হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। আপনারা জোরে হাততালি দিন।
যেহেতু আজকে উদ্বোধন এবং আজকে প্রথম দিন, তো সেই অনুযায়ী কিন্তু দেখো এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি এবং অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এখানে বিভিন্ন রকম আদিবাসী গ্রুপ আনা হয়েছে, ডান্স করছে এবং পারফর্ম করছে।
তো এই জাস্ট কিন্তু মেলার উদ্বোধন হলো, তোমরা দেখলে। আর মেলা উদ্বোধন করলো কিন্তু ডিরেক্টর রাজা চন্দা। আর এই হচ্ছে স্টেজ এই খাদ্য মেলার। আর এখানে কিন্তু সমস্ত রকম কালচারাল প্রোগ্রাম এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়ে থাকবে। তো এই হচ্ছে টোটাল ফুড ফেস্টিভ্যালের গ্রাউন্ড দেখতে পাচ্ছ, যেখানে প্রচুর দোকান রয়েছে, প্রচুর কাউন্টার রয়েছে বিভিন্ন। এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছ সব কিন্তু খাবারের দোকান রয়েছে। তো এই সাইডেও কিন্তু রয়েছে। আর এই হচ্ছে মেন গেট, যেখান থেকে আমরা এই মুহূর্তে ঢুকলাম। তো মেন গেট থেকে ঢুকেই কিন্তু ফার্স্টে আমি একটা কাউন্টার তোমাদের দেখাতে চাই, যেটা হচ্ছে একটা পিঠে পুলি কাউন্টার রয়েছে। আর এখানে লেখা রয়েছে মায়ের হাতে পিঠে পুলি। তো কি কি রয়েছে এখানে তোমাদেরকে দেখাচ্ছি এবং কি প্রাইসে রয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো, তো কি কি থাকছে এখানে,
ক্ষীর পুলি, পাকন পিঠে, এটা হচ্ছে মুগ পুলি, গোকুল পিঠে, চুষির পায়েস, ক্ষীরের পাটিসাপটা, নারকেলের পাটিসাপটা, আর এটা হচ্ছে ভেজ পাটিসাপটা, আর গরম গরম চিতই আছে, সরা পিঠে যেটা, ওটা গুড় দিয়ে, ঝোলা গুড় দিয়ে।
কিরম প্রাইস থাকছে?
ওই 20, 25।
ঠিক আছে, 20 কোনটা থাকছে?
20 পাকন পিঠে 20। আচ্ছা। এটা হচ্ছে চুষির পায়েস।
পাপড় পিঠে 20 রয়েছে আর চুষি পায়েস 20 রয়েছে। আর পাটিসাপটা কিরকম?
গোকুল পিঠে 20 রয়েছে।
গোকুল পিঠে 20 দেখছো, আর পাটিসাপটা তিনটে 20 রয়েছে,
তিনটে 20 রয়েছে। 3 পিস চিতই পিঠে, 3 পিস গুড় দিয়ে, ঝোলা গুড় দিয়ে।
ঝোলা গুড় দিয়ে 20। আর এই পিঠে কিরকম?
20, আর এইটা 25, নারকেলেরটা আর ক্ষীরেরটা 30।
আচ্ছা, এটা কি ফ্লেভার রয়েছে?
নারকেলেরটা 25।
এইটার মধ্যে মিক্সড ভেজ রয়েছে, আর ওপরে পালং শাকের এটা রয়েছে, মানে সবই অর্গানিক।
ওটা কি প্রাইস থাকছে?
20।
তো দেখলে মোটামুটি কিন্তু এখানে সব 20 টাকা থেকে মোটামুটি শুরু আছে এখানে বিভিন্ন রকম। তো শীতকাল গিয়েছে, আর সেখানে তোমরা পিঠে খাবে না তা কি হতে পারে, আগেই পিঠে দিয়ে তোমরা স্টার্ট করতে পারো মেলায়।
তো মেলায় ঢুকতে ফার্স্টেই এইদিকে আরেকটা কাউন্টার যেটা দেখছি শক্তি সলিউশনস, যেখানে প্রচুর গুড় মধু দেখতে পাচ্ছি। তো এখানে আরো বক্সে কি কি আছে দিদির থেকে জেনে নিই। তো দিদি এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি, কি কি আছে বলুন।
হ্যাঁ, এখানে আছে 3 রকম ফ্লেভারের মধু আছে, ঠিক আছে। বাঁকুড়ার খেজুরের গুড় আছে, লিকুইড খেজুরের গুড়, এটা বাঁকুড়ার থেকে এসেছে।
এর প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে 200 টাকা আছে। হ্যাঁ, 600 ml 200 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে গুড়ের বরফি আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা প্যাকেট, মানে এটা শুদ্ধ নিতে পারো, আমরা লুজও রেখেছি, যাদের সব যেটুকু সম্ভব সেটুকু নিতে পারবে। এটা হচ্ছে 200 টাকা কেজি ওজনে হচ্ছে। হ্যাঁ, আর এমনি লুজও বিক্রি করো? লুজও বিক্রি করছি আমরা।
লুজও বিক্রি হবে, এছাড়া প্যাকেটেও হবে। তো এই হলো এখানকার কাউন্টারের সমস্ত কিছু। তো যারা শীত পড়ে গেছে, সামনে পৌষ উৎসব রয়েছে, চলেই এসেছে, তো গুড় মধুর পুরো ভান্ডার এখানে নিয়ে রয়েছে। তো ভ্যারাইটিস অফ ফ্লেভার আছে। তো এসেই ফার্স্টের এই কাউন্টারে তোমরা চলে এসো। তো Khardha র সব থেকে অ্যাট্রাকশন হচ্ছে এখানে ফুচকাওয়ালা। তো ফুচকাওয়ালারও এখানে স্টল বসে গেছে। তো এখানে কি কি রয়েছে তার একটা মেনু চার্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই সাইডে দেখো, এখানে এদের মেনু চার্ট দিয়ে দিয়েছে। তো সেখানে তোমরা কর্ন চিজ ফুচকা থেকে সবকিছুই পেতে চলেছো, আইসক্রিম ফুচকা। তো তোমরা এটা পজ করে দেখে নাও। তো এখন এখানে প্রিপারেশন চলছে।
তো মেকিং সব চলছে এখানে। তো এখানে ফুচকা লাভার যারা আছো তারা কিন্তু জানো ফুচকাওয়ালায় এসে ফুচকা খাওয়ার আলাদাই মজা।
তো এখানে আসলে কিন্তু তোমরা বিভিন্ন রকম ফ্রাই আইটেমও কিন্তু তোমরা ট্রাই করতে পারবে। তো ফ্রাই আইটেমও কিন্তু কাউন্টার এখানে রয়েছে, তো এই পিছনেই রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি কী কী রয়েছে, চলো। তো দেখো এখানে লোটে মাছ ভাজা থেকে শুরু করে চিকেন পকোড়া এবং চিকেন ড্রামস্টিক, ভেটকি ফিঙ্গার, ভেটকি ফিশ ফ্রাই, বাটার ফ্রাই থেকে শুরু করে আরও অনেক কিছু রয়েছে। তো এখানে জেনে নেবো কী কী প্রাইস রয়েছে। ফ্রাই আইটেমের প্রাইস কী কী রয়েছে।
ফ্রাই আইটেম বেশিরভাগ প্রাইসই আছে আপনার ফিশ ফ্রাই, ব্যাটার ফ্রাই, এগুলো আছে 100 টাকা করে। ভেটকি ফিঙ্গার আছে আপনার 4 পিস 120 টাকা। পমফ্রেট ফ্রাই আছে 100 টাকা। বাম্বু বিরিয়ানি আছে আমাদের 200 টাকা।
তো বুঝতে পারছো এখানে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই রয়েছে। আর পাতুরিটা কত?
90 টাকা।
90 টাকা। তো এখানে একদম 90 টাকা তোমরা ভেটকি পাতুরি পাচ্ছ। আরও বিভিন্ন রকম ফ্রাই আইটেম রয়েছে। সন্ধ্যাবেলা এগুলো খাওয়ার জন্য কিন্তু বেশ একদম ভালো এবং লোভনীয় একটা আইটেম।
তো এখানে যেটা ভালো লাগলো যে প্রত্যেকটা কাউন্টারে কিন্তু নাম্বারস রয়েছে। তো এটা আমরা 22 নম্বর কাউন্টারে এসেছি, যেটা হচ্ছে সৈকত ক্যাটারার। তো এখানে কি কি আছে চলো দেখাই তোমাদের। তো এখানে প্রচুর আইটেমস দেখছি, যেটা হচ্ছে ভেটকি ফিশ ফিঙ্গার, ভেটকি ফিশ ফ্রাই রয়েছে। এছাড়া এখানে কম্বোস রয়েছে। কম্বো এখানে যেরকম 100 টাকা এখানে কম্বো রয়েছে। 100 টাকা এখানে কি কম্বো আছে?
আচ্ছা, বাসন্তী পোলাও সাথে চিকেন কষা।
বাসন্তী পোলাওর সাথে চিকেন কষা 2 পিস। এছাড়া চিকেন ললিপপ রয়েছে। আর প্রত্যেকটা প্রাইস দেখো এখানে মেনশন আছে, তোমাদের অসুবিধা হবে না। তো ভ্যারাইটিস অফ আইটেম রয়েছে, চিকেন কাটলেট থেকে শুরু করে কবিরাজি সমস্ত কিছু এখানে তোমরা পেয়ে যাবে।
কিন্তু এই যে ফিশ কাটলেট, ফিশ ফ্রাই যেগুলো রয়েছে সমস্ত কিছু একদম গরমাগরম লাইভ তোমাদেরকে ভেজে কিন্তু দেবে, তোমরা এখানে গরমাগরম ট্রাই করবে।
তো এই 15 নম্বরের কাউন্টার হচ্ছে আমার ফেভারিট, যেখানে প্রচুর পেস্ট্রি আইটেমস আছে। আর মেন জিনিস যেটা দেখে আমি আটকে গেছি হচ্ছে fuchka pastry. Fuchka pastry first time আমি দেখছি, বেশ অসাধারণ লাগছে। আর প্রচুর পেস্ট্রিজ আইটেম আছে। কাউন্টারটার নাম হচ্ছে স্টোরি অফ কফি লেক। বেশ সুন্দরভাবে ইউনিকভাবে এখানে সমস্ত কিছু সাজানো আছে। তো কি কি আছে বলছি। ফার্স্টেই এখানে যেটা আছে আমার ফেভারিট চকলেটস। তো পান চকলেট, তোমরা এখানে প্রাইসও দেখে ফেলছো যে প্রাইসও আছে, কোনো অসুবিধা হবে না। ব্রাউনি রয়েছে, my favourite fuchka chocolate তো রয়েছেই, স্ট্রবেরি চিজ কেক থেকে শুরু করে গন্ধরাজ, ব্লুবেরি চিজ কেক, আর এটা যেটা দেখছি হচ্ছে মিল্কি কেক। তো এটা একটা ইটালিয়ান ডেজার্ট শুনছি, যেটা দেখতে কিন্তু বেশ অসাধারণ লাগছে। আর প্রাইস হচ্ছে মাত্র 45, রিজনেবল প্রাইসে রয়েছে। প্রচুর মানে পেস্ট্রি লাভার্স যারা, তারা এই কাউন্টারে চলে এসো, তারা কিন্তু এখানে প্রচুর ভালো ভালো আইটেমস তোমরা এখানে ট্রাই করতে চলেছো। তো দিদি একটা জিনিস জানার আছে যে ফুচকা পেস্ট্রি এই আইডিয়াটা কি করে এলো মাথায়? মানে যেটা ক্রেভিংস, আমি যেহেতু ফুচকা প্রেমী তাই আমি তোমাকে বলবো এই ফুচকা পেস্ট্রিটা কি করে মাথায় এলো?
অ্যাকচুয়ালি সবাই ফুচকা নিয়ে ফিউশন কিছু না কিছু ক্রিয়েট করে, তো আমার চিজ কেক নিয়ে আমি কিছু এক্সপেরিমেন্ট করেছিলাম, তো তারপরে মনে হলো যে why not ফুচকাটাকে কেকের মধ্যে কনভার্ট করা যায়। তো তারপরে দেখলাম ওটাকে ট্রাই করে ওভারঅল ভালো লাগলো। তো টক ঝাল মিষ্টি তিনটে স্বাদই এই কেকের মধ্যে পাবে। মনে হবে কখনো মনে হবে ফুচকা খাচ্ছি, কখনো দই ফুচকা বা জল ফুচকা, তিনটে রকমই টেস্ট পাবেন একসঙ্গে।
তো এই মেলায় এসে ফার্স্ট আইটেম ট্রাই করছি হচ্ছে ফুচকা পেস্ট্রি দিয়ে, মিষ্টি মুখ দিয়ে শুরু করছি। আর শুনেছি নাকি এটার প্রচুর ফ্লেভার্স আছে, টক ঝাল দই, মানে দিদি বললো সমস্ত ফুচকার ফ্লেভার এর মধ্যেই পেয়ে যাবো পেস্ট্রির মধ্যে। তো খাওয়া যাক, দেখতে তো অসাধারণ লাগছে, খাওয়া যাক। পেস্ট্রির মধ্যেও তো ফ্লেভার আছেই, বাট ফুচকার একটু এসেন্স আছে, যার ফলে এর টেস্ট কিন্তু অসাধারণ। মানে বাদ বাকি আমরা নর্মাল তো অনেক পেস্ট্রি ট্রাই করেছি, চকলেট, স্ট্রবেরি, ব্লুবেরি সবই। আলাদা যদি কিছু খেতে চাও এটা ট্রাই করতে পারো তোমরা।
তো ম্যাডামের পর আমিও ট্রাই করলাম, তো এইটুকুনি বলতে পারি অসাম খেতে। এটা একটু আলাদা কিছু তোমাদের ফিল দেবে, একটু অন্যরকম কিছু তোমাদের লাগবে। তো মানে গতানুগতিক যত আমরা মানে পেস্ট্রি খাই তার থেকে কিন্তু একদমই আলাদা। অবশ্যই এই কাউন্টারে আসলে এইটা মাস্ট রেকমেন্ডেড, তোমরা ট্রাই করো, বেশ ভালো লাগবে। আমি তো ফিদা হয়ে গেছি খেয়ে।
আমার থেকে কেড়ে কুড়ে নিয়ে খাচ্ছে। রহস্য দেখো এই আদমি কো, আমার থেকে কেড়ে কুড়ে খাচ্ছে। রহস্য দেখো এই আদমি।
ম্যাডাম ডায়েটিং করছে, আমি দেবোই না, বলছে কেড়ে ঘুরে খাচ্ছে। আচ্ছা, তো ঘুরতে ঘুরতে চলে আসলাম আর একটা কাউন্টারে। এই কাউন্টারটা হচ্ছে একদম 3 নম্বর কাউন্টার। তো এখানে যেটা আমার বেশ ভালো লাগলো সেটা হচ্ছে দোকানটার নাম হচ্ছে মুম্বাই স্টাইল পিৎজা। তো তোমাদের দেখাচ্ছি এখানে পিৎজা কীভাবে তৈরি হচ্ছে দেখো। তো এরকম একটা তাওয়ার মধ্যে কিন্তু পিৎজাগুলোকে রেডি করে রাখা আছে, আর এখানে জাস্ট এইভাবে ঢেকে কিন্তু পিৎজাগুলো তৈরি করা আছে। আমরা এতদিন অন্য টাইপের মানে অন্যভাবে কিন্তু পিৎজা তৈরি হতে দেখেছি, এইটা কিন্তু বেশ ইউনিক লাগলো। তো এই হচ্ছে দিদি, তো পিৎজা কিরকম কি প্রাইস রয়েছে? তো এখানে যে দেখতে পাচ্ছ বার্গারগুলো রয়েছে, এই বার্গারগুলো কিন্তু 50 করে। আর এই যে দেখতে পাচ্ছ পিৎজাগুলো রাখা রয়েছে, এগুলো সব কিন্তু 150 করে, আর সব কিন্তু চিকেন রয়েছে। তো অবশ্যই ট্রাই করো তোমরা। আর বেশ ইউনিক লাগলো এখানে এসে, বিভিন্ন ফুড ফেস্টিভ্যালে গিয়েছি, তো সেখানে গিয়ে কিন্তু এরকম আমরা দেখিনি, সেটা আমার বেশ ইউনিক লাগলো। এখানে কিন্তু মকটেল কাউন্টারও রয়েছে, আর এই কাউন্টারটা কিন্তু বেশ সুন্দর, যার নাম হচ্ছে কিন্তু ডায়মন্ড মকটেল অ্যান্ড জুস। আর খুব সুন্দরভাবে কিন্তু সাজানো। তো কি কি মকটেল রয়েছে এবং কিরকম প্রাইস থেকে শুরু মকটেল, চলো দেখি। 80 আর 100, মানে সব ফ্লেভার। তো এখানে যা যা মকটেল নেবে সব 80 টাকা এবং 100 টাকা করে, সমস্ত ফ্লেভারই একই দাম। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে আর সুন্দর লাগছে মকটেল কাউন্টারটাকে। তো এবার দেখো এখানটা চলে আসলাম, সেটা হচ্ছে অনেকটা বড় কাউন্টার, সেটা হচ্ছে তন্দুর বক্সের। এটা সিঁথির মোড় এবং সোদপুরেও কিন্তু এদের রয়েছে। আর এখানে দেখি কি কি রয়েছে তন্দুর বক্সে। তো কি কি থাকছে দাদা এখানে?
কাবাবদের মধ্যে ভ্যারাইটি আপনার রেশমি কাবাব হবে, গন্ধরাজ হবে, আমি জামাইকান চিকেন জয় বলে একটা নতুন ফ্লেভার ইন্ট্রোডিউস করেছি। এইটা ওগুলো হচ্ছে কাবাব সেকশনের মধ্যে।
তারপর আমাদের তন্দুরি মোমোজ আমরা লঞ্চ করলাম।
আচ্ছা, কর্ন ডগ রয়েছে, বাহ।
কর্ন ডগ হবে, ফিশ অ্যান্ড চিপস হচ্ছে, আমাদের ললিপপস হচ্ছে, আমাদের স্পেশালিটি চেলো কাবাব, তারপরে মালাই টিক্কা।
তো কিরকম প্রাইস থেকে শুরু হচ্ছে কাবাব?
আমাদের any item will not exceed 130, মানে most items are priced under 100।
চেলো কাবাবের প্রাইস কি থাকছে?
চেলো কাবাবের আমাদের স্পেশাল আমরা ইন্ট্রোডাক্টরি অফার রেখেছি 100 রুপিস, যেখানে তিনটে বোনলেস পিসের কাবাব থাকবে, দুটো শিক কাবাব থাকবে, বাটার রাইস থাকবে, আর আমাদের তার সাথে একটা ফ্রাইড এগ থাকবে।
100 রুপিস, বাহ। তো বুঝে গেলে সন্ধ্যেবেলা কিন্তু একদম কাবাব খাওয়ার জন্য বেস্ট জায়গা। তো বেশ অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু কাবাব এবং আরও বিভিন্ন আইটেমস কিন্তু এখানে রয়েছে। এগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে দেখো মোমো, হ্যাঁ তো চিকেন মোমো রয়েছে এখানে, তোমরা চাইলে ট্রাই করতেই পারো, বেশ বড় বড় পিস কিন্তু এখানে রয়েছে।
তো এখানে তন্দুর বক্স থেকে কর্নডগ নিয়েছি। তো তোমরা যারা আমাদের পুরোনো ভিডিও দেখেছো তারা জানো আমরা কোথায় কর্নডগ ট্রাই করেছিলাম, বেন্টোতে, মনে পড়ছে তো? তো মেলায় এসেও সেটা ট্রাই করলাম, নতুনত্ব লাগলো। আর এখানে সেটা 100 রুপিস, 100 টাকায় দিচ্ছে। তো এই হচ্ছে এরকম সাইজের, তো বেশ গরম গরম এখানে ফ্রাই করে দিল। খাওয়া যাক, দেখি মেলায় এসে কর্নডগ কিরকম লাগছে। ও চিজ তোমরা দেখতে পাচ্ছ ভরপুর রয়েছে, আর কোটিংটা বেশ পাতলা, ঠিকঠাকই আছে। আর মেয়োনিজ আর সস দিয়ে একটু চিলি সস টাইপের, খেতে তো বেশ ভালোই লাগছে। তো মেলায় এসে যারা বেন্টো যেতে পারছো না, বেন্টোটা অসাধারণ ছিল, ওটার সাথে এটা কম্পেয়ার করো না, ওটা কিন্তু ওখানে সেরা ছিল। আর চিজিটা জাস্ট অসাধারণ ছিল। বাট তোমরা যারা ওখানে যেতে পারছো না, এসে যদি নতুন কিছু ট্রাই করতে চাও খেতে পারো, খারাপ না, ভালোই লাগবে তোমাদের।
তারপর আমরা চলে গেছিলাম এই রিগাল ইভেন্ট মলের স্টলটায়, যেখানে প্রচণ্ড জোরে গান বাজছিল, তার জন্য তোমাদের ভয়েস ওভারের মাধ্যমে বলছি। তো এখানে কিন্তু বিভিন্ন রকম ফ্রাইড আইটেম রয়েছে এবং বিভিন্ন রকম কিন্তু লোভনীয় খাবারও রয়েছে, যেখানে এগ পপ আপ রোল থেকে শুরু করে French fry, chicken cutlet, chicken nuggets ও হটডগও কিন্তু রয়েছে।
এছাড়াও এদের এখানে মেনু চার্টটা আছে, তো তোমরা পজ করে দেখে নাও এখানে কি কি আছে। রোলস, ফ্রাইস, ফিশ প্ল্যাটারও রয়েছে 120, 160-এর, তো তোমরা এটা পজ করে দেখে নাও।
তো এবার চলে আসলাম হচ্ছে আমরা 11 নম্বর স্টলে। তো 11 নম্বর স্টলে প্রচুর ফ্রাই আইটেম রয়েছে। তো তার মধ্যে দিয়ে আমি যেটা চুজ করলাম সেটা হচ্ছে, তো এটা হচ্ছে একটা গলদা চিংড়ি একটা ফ্রাই আইটেম নিয়েছি আমি। তো এটার প্রাইস হচ্ছে 50 টাকা, 50 রুপিস। তো চলো ট্রাই করে দেখি। আর সাথে এখানে একটা ধনেপাতা চাটনি দেওয়া হয়েছে, চলো ট্রাই করে দেখি। কোটিনটা দেখো একদম পাতলা কোটিন রয়েছে, হ্যাঁ খুব কিন্তু মোটা কোটিন নয়, পুরোটা ভেতরে মাছটা রয়েছে আর ভেতরে একটা কাঠি রয়েছে। আর অল্প কিন্তু মাছের যে খোলটা সেটা কিন্তু দাদা বললো যে অল্পটা দেওয়া আছে, বাকিটা কিন্তু পুরো মাছটাই আছে, নাহলে মাছটা ভেঙে যাবে করতে গেলে। তো সেটার জন্য এখানে দেওয়া রয়েছে। টেস্ট কিন্তু অনবদ্য টেস্ট, খুব সুন্দর। আসলে এই কাউন্টারে তোমরা এটা ট্রাই করো, আর অনেক ফ্রাই আইটেম আছে সেটাও তোমরা ট্রাই করতে পারো।
ক্রাঞ্চি থেকে বিশ্বজিৎ।
দাঁড়াবো, অ্যানাউন্সমেন্টটা স্টেজের নিচ থেকে করতে হবে।
তো এখন চলে আসলাম হচ্ছে 19 নম্বর কাউন্টারে, আর এদের স্টলটার নাম হচ্ছে কিন্তু হ্যাপি হাওয়ার। তো এইখানে দেখো বিভিন্ন রকম কিন্তু ফ্রাই আইটেম রয়েছে। তবে যেটা ভালো লাগলো এখানে কিন্তু প্রাইস যেগুলো লেখা রয়েছে বেশ কিউট লাগছে, প্রাইসগুলো বেশ সুন্দরভাবে মেনশন করেছে। আর এরকম অনেক কিন্তু ফ্রাই আইটেম, প্রচুর ফ্রাই আইটেম রয়েছে দেখতে পাচ্ছ। যেমন ধরো এগ ডেবিল, যার প্রাইস রয়েছে কিন্তু 20 টাকা করে। এবার এদিকে ফিশ ফ্রাই রয়েছে, এদিকে 70 টাকা করে। তো সমস্ত কিছুর প্রাইস কিন্তু মেনশন করা রয়েছে, তোমরা আসলে অবশ্যই কিন্তু ট্রাই করো, যেটা বেশ আমার ভালো লাগলো। এবং যেটা আরও বেশি ভালো লাগছে যে প্রত্যেকটা খাবার কিন্তু দেখো আর ঢেকে রাখা আছে প্লাস্টিক দিয়ে, যাতে ধুলোবালি না পড়ে। এছাড়াও দেখো এখানে কিন্তু মোমোর বিভিন্ন রকম ভ্যারিয়েন্ট রয়েছে, আর প্রত্যেকটা মোমোর মধ্যে কিন্তু একদম স্টিক করে প্রাইসগুলো মেনশন করেছে, যেটা দেখতে খুব খুব সুন্দর লাগছে। তো দেখো পনির মোমো রয়েছে, ফ্রাইড চিকেন মোমো রয়েছে, গন্ধরাজ মোমো রয়েছে, এবং প্রাইস দেওয়া রয়েছে। তো 6 পিস করে তোমরা পাবে এবং তার প্রাইসগুলো কিন্তু এখানে সব দেওয়া রয়েছে।
এছাড়াও এখানে প্রচুর কম্বো আইটেমস রয়েছে, যেটা 50 থেকে শুরু করে 45-এরও রয়েছে, যেখানে boneless chicken pakora, French fries রয়েছে। তো এখানে তোমরা পজ করে দেখে নাও তোমরা এখান থেকে কি কি নেবে। বাট মোমোসটা কিন্তু এখানে আমার সেরা লাগলো কিন্তু। আর এদের কিন্তু গন্ধরাজ মোমো কিন্তু খুব স্পেশাল, এখানে এসে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো।
এবার চলে আসলাম 18 নম্বর কাউন্টারে। তো এটা হচ্ছে দেখো রসে রসালো নাম হচ্ছে, এবং এখানে বলছে নবদ্বীপের নাকি লাল ক্ষীর দই রয়েছে। তো এখানে দেখো সমস্ত রকম কিন্তু আইটেম লেখা রয়েছে, যেমন লাল ক্ষীর দই রয়েছে, চন্দননগরে সূর্য মোদকের প্রসিদ্ধ জলভরা সন্দেশ রয়েছে, আরো অনেক কিন্তু আইটেম রয়েছে, জনাইয়ের প্রসিদ্ধ মনোহরা রয়েছে।
নবদ্বীপে লাল ক্ষীর
তো যে সমস্ত জায়গায় কিন্তু যেগুলো বিখ্যাত, যে মিষ্টিগুলো বিখ্যাত, সব কটাই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো লাল ক্ষীর দই প্রাইস কি থাকছে?
500 গ্রাম 130 টাকা।
500 গ্রামের দাম 130 টাকা।
হ্যাঁ, এছাড়া জনায় মনোহর আছে পার পিস 25 টাকা।
আচ্ছা
আর চন্দননগর সূর্য মতকের জলবাহা সন্দেশ আছে 60 টাকা পিস। এছাড়া কৃষ্ণনগরের সরভাজা সরপুরিয়া 35 টাকা পিস।
আচ্ছা, 60 টাকা পিস। আচ্ছা,
এছাড়া চন্দননগর সূর্য মদকের গোপালভোগ আছে 35 টাকা পিস। আর এছাড়া আছে মালাই রোল 40 টাকা পিস।
35 টাকা পিস টাকা। এটা কি বেক রসগোল্লা রয়েছে?
হ্যাঁ, বেগ রসগোল্লা বাস্ক আছে 6টা 150 টাকা।
তো পরের কাউন্টারে চলে এসেছি, সেটা হলো মা লক্ষ্মী পিঠে স্টল। তো এখানে কিন্তু পিঠের সম্ভার রয়েছে, প্রচুর পিঠে আইটেম আছে, আর এখানে সব লাইভ হচ্ছে। তোমরা ওখানে দেখতে পাচ্ছ যে ভাপা পিঠে ওখানে তৈরি করছে ভাই, বেশ সুন্দরভাবে এখানে তৈরি হচ্ছে, আর সমস্ত কিছু এইভাবে সাজানো রয়েছে। তো এখানে ফার্স্টে চকলেট পাটিসাপটা দিয়ে শুরু করি, যার প্রাইস হচ্ছে 40 টাকা, ম্যাঙ্গো পাটিসাপটা 40 টাকা, ক্ষীর পাটিসাপটা 40 টাকা, আর দুধ পুলি এখানে এক পিস তোমরা 30 টাকায় পাবে। আর মালাই পাটিসাপটা কত দাদা? 40 করে। আর নারকেল পাটিসাপটা রয়েছে 30, আর ভাপা পিঠে এখানে তোমরা 20 টাকা করে পাবে। তো এখানে তৈরি হচ্ছে, বেশ সুন্দর লাগছে কিন্তু, গরম গরম তোমরা এখান দিয়ে পাবে।
আচ্ছা।
তো মেলায় আসবো আর শীতকালে পাটিসাপটা খাবো না সেটা তো হতে পারে না। তো এখান থেকে একটা কাউন্টার আছে, এটা হচ্ছে 17 নম্বর কাউন্টার। তো এখান থেকে মা লক্ষ্মী পিঠের স্টল। তো এখান থেকে যেটা নাম হচ্ছে ম্যাঙ্গো পাটিসাপটা। তো দেখতে পাচ্ছ এরকম সাইজের, একটু বড় ছিল, আমি একটুখানি আগে খেয়ে নিয়েছি, আমার এতটাই লোভ লাগছিল। তো এখানে এটা 40 টাকা করে এগুলো পাবে। তো এই হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, বেসিক্যালি ম্যাঙ্গো ফ্লেভারই থাকে এগুলোতে, এসেন্স দেওয়া থাকে আর কালার, ফুড কালার ইউজ হয়। আর এইগুলো যে দেখতে পাচ্ছ ভেতরে একদম কিন্তু ক্ষীর দেওয়া রয়েছে। চলো,
যা প্রয়োজন তার মধ্যে খাদ্য কখনো পাওয়া যায়।
ক্ষীরের জন্য তো বেশ ভালো লাগছে, আর ম্যাঙ্গোর যে এসেন্সটা সেটার জন্য বেশ ভালো লাগছে, খারাপ লাগে, তোমরা ট্রাই করতে পারো, তোমাদের ভালো লাগবে। এছাড়া আরও অনেক ধরনের পিঠে কিন্তু এখানে রয়েছে, পিঠের সিজন তো জমিয়ে এখন পিঠে খাওয়ার দিন, তো ভরে ভরে পিঠে খাও। তো চলো এটা খেয়ে আমি শেষ করছি, তারপর বাইরে গিয়ে আরও কথা আছে। চলো, তো এই মুহূর্তে কিন্তু আমরা Khardha food festival থেকে বেরিয়ে পড়লাম। তো টোটাল খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট করলাম। তো ওভারঅল যদি ফুড ফেস্টিভ্যাল নিয়ে বলি, বেশ ভালো কিন্তু ফুড ফেস্টিভ্যালটা, এবং প্রচুর স্টল কিন্তু রয়েছে আর অনেক মানে স্টল, বুঝতে পারছো। আর খাদ্য মেলা বুঝতেই পারছো, এখানে চারিদিকে কিন্তু খাবারের গন্ধ একদম,
খাবারের সম্ভার কোনটা, সেটা মিষ্টি মুখ হোক, কাবাব আইটেমস হোক, ফ্রাইড আইটেম, আর ফুচকা তো রয়েছেই।
হ্যাঁ, তো প্রচুর খাবারের গন্ধে মোমো করছে চারিদিকে। তো অবশ্যই শীতের সন্ধ্যেবেলায় আসো, একদম জমিয়ে খাওয়া দাওয়া করো, পেট পুজো হয়ে যাবে একদম পেট ভরে। তোমাদের আমি বলে দিই যে এবার মেলাটা কতদিন চলছে,
10 তারিখ থেকে 14 তারিখ 4টে থেকে 10টা।
10টা।
আর মেলা তো এখানে রয়েছে, প্লাস এখানে বাইরেও তোমরা খাওয়া দাওয়ার সাথে এখানে কেনাকাটিও করতে পারো। বাইরে এরকম দুধারে প্রচুর স্টল রয়েছে, তো এখানে কেনাকাটি রয়েছে। আর ভেতরে টিকিট আছে, মূল্য হচ্ছে 10 টাকা। 10 টাকা কেটে তোমরা ভেতরে যাবে, আর খাওয়া দাওয়া আর অনুষ্ঠান তো রয়েছেই।
তো চলো এবার তোমাদের প্রপার অ্যাড্রেসটা বলে দিচ্ছি যে এই মেলাটা কোন জায়গায় হচ্ছে বা তোমরা আসবে কি করে। চলো তো এবার তোমাদের অ্যাড্রেসটা বুঝিয়ে দিচ্ছি এই ফুড ফেস্টিভ্যালে তোমরা আসবে কি করে। আমার বাঁ হাতে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা একদম চলে যাচ্ছে Khardha স্টেশনে, আর সোজা গেলেই তোমরা পাবে Khardha স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম। তো 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা বেরিয়ে যে কোনো টোটো অটো নেবে, নিয়ে বলবে যে আমরা Khardha বইমেলা গ্রাউন্ডে যাব। তোমাদের এই যে জায়গাটা এইখানটায় কিন্তু তোমাদেরকে নামিয়ে দেবে। এসে কিন্তু তোমরা এরকম একটা গেট দেখতে পাবে, এই গলি দিয়ে একদম স্ট্রেট সোজা ঢুকে গেলেই কিন্তু বইমেলা গ্রাউন্ড বা যেখানে ফুড ফেস্টিভ্যাল চলছে। ওকে, এছাড়া গুগল ম্যাপের লোকেশন কিন্তু প্রপার আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো আশা করি বুঝে গেছো অ্যাড্রেসটা কোন জায়গায়। এছাড়া গুগল ম্যাপের লিঙ্ক দেখো ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, চেক করো গিয়ে, ওখানে গিয়ে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। তো চলো,
আর ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকবারের মতো যেটা আমরা বলে রাখি, ভিডিওটা লাইক করো আর কমেন্ট করো। যারা Khardha য় আছো তারা তো অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের এখানে খাদ্য মেলায় আমরা এসেছি, তোমাদের কেমন লাগলো আর তোমরা কি কি ট্রাই করেছো। আর নতুন আরও ফুড ফেস্টিভ্যাল আসছে, তো সাথে থাকো। তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটাকে ক্লিক করতে হবে, যাতে তোমরা নোটিফিকেশন যখনই আমরা ভিডিওটি পেয়ে যাও।
আজকের মতো এই ভিডিওটা এতটাই রাখছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে যা যা ম্যাডাম বললো সেগুলো করে দিও। তো দেখা হচ্ছে আর একটা নতুন একটা ভালো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই
সুস্থ থাকবে, ভালো থাকবে। শীত পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা আমেজ, ভরপুর খেতে থাকো আর মজা করতে থাকো।
চলো বাই, টাটা।
টাটা।